আসসালামু আলাইকুম। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে Noun. আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের Noun. Noun মূলত কাকে বলে? Noun আমি আপনাদেরকে বলছি, আপনারা খাতা নোট করে লিখে নিতে পারেন। Noun শব্দটির অর্থ হচ্ছে নাম, অর্থাৎ Noun শব্দের অর্থ হচ্ছে নাম, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে Noun বলা হয়। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি Noun সমান Noun সমান হচ্ছে naming word, N A M I N G, naming word. অর্থাৎ কোনো কিছুর নামকেই, যে কোনো ধরনের নামই হচ্ছে মূলত Noun হয়ে থাকে। তাহলে আমরা যদি একটা এক্সাম্পল আমরা এখানে দেখি, এক্সাম্পল যদি দেখি the word, the word এখানে দিল অ্যাডজেক্টিভ, the word দিয়ে অ্যাডজেক্টিভ দিছে, দিয়ে is a অথবা অ্যান। তাহলে আমাদের এটা মূলত কি হবে, এটা আমাদের আনসারটা কি হবে? The word, এখানে বলছে the word adjective is a an, is a অথবা অ্যান দিয়ে বলছে আপনার অ্যাডজেক্টিভটা মূলত কি। তাহলে আমরা বলতে পারি কি অ্যাডজেক্টিভ যেহেতু একটা নামকে বোঝাচ্ছে, এটা একটা তো অ্যাডজেক্টিভ একটা নাম, তো এটা আমাদের কি হবে, আনসার হবে Noun. তাহলে অ্যাডজেক্টিভকে আমরা বলতে পারি Noun. এখন আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ যে কোনো ধরনের অ্যাডজেক্টিভ থাকতে পারে। এখানে যদি আপনারা বলে the word noun is, নাউনটাই কি, নাউনটাই হচ্ছে কি একটা Noun. এরপর আমরা যদি দেখি নাউনকে আবার আমরা প্রধানত দুই ভাগে ভাগ করি, নাউনকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। তাহলে Noun, নাউনকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে Concreate Noun, Concreate Noun, দুই নম্বর হচ্ছে আমাদের abstract noun, abstract noun. Okay, তাহলে Concreate Noun এবং abstract Noun. Concreate Noun মানে হচ্ছে আপনার ইন্দ্রিয়গ্রাহ্য বা বস্তুবাচক নাম। Concreate Noun বলতে বোঝাচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য বা বস্তুবাচক নাম, অর্থাৎ যে Noun দ্বারা, যে নাউনগুলোকে দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, যাতে ঘ্রাণ আছে এবং স্বাদ নেওয়া যায়, এদের শারীরিক আকৃতি আছে, তাকে মূলত Concreate Noun বলে। তাহলে কনক্রিট নাউনটা কি? কনক্রিট নাউনটা আমরা বলতে পারি যে যে নাউনগুলোকে দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, যাতে ঘ্রাণ আছে এবং স্বাদ নেওয়া যায়, এদের শারীরিক আকৃতিও আছে, তাকে Concreate Noun বলে। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেখি, উদাহরণ আমরা বলতে পারি হচ্ছে কি বয়। বয়কে আমরা তো অবশ্যই দেখতে পারি, তাহলে বয় হচ্ছে কি একটা Concreate Noun. যদি আমরা সং নেই, সং মানে কি আমরা গান শুনতে পারি, তাহলে আমরা কি শোনাও যায়, তাহলে আমরা সংও বলতে পারি, এটা হচ্ছে আমাদের কনক্রিট নাউনের মধ্যে পড়ে। এরপর আমরা যদি flower, F L O W U R, flower হচ্ছে ফুল, আমরা ফুলের কি ঘ্রাণ নিতে পারি। আর একটা আমরা বলতে পারি হচ্ছে কি মিল্ক, মিল্ক হচ্ছে কি দুধ। দুধকে আমরা কি করতে পারি, এর আমরা স্বাদটাও নিতে পারি। সুতরাং আমাদের কনক্রিট নাউনে যদি আমাদের উদাহরণ বলতে হয় তাহলে কি বয়, সং, ফ্লাওয়ার, মিল্ক। অর্থাৎ আমরা এখানে বুঝলাম যে যার কে স্পর্শ করা যায়, স্বাদ নেওয়া যায়, শোনা যায়, ঘ্রাণ আছে, এটা মূলত কনক্রিট নাউন। এরপর আমরা জানবো হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি? অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণবাচক বা ভাববাচক, অর্থাৎ যে নাউনগুলো দ্বারা কোনো কিছু নিরপেক্ষ দোষ, গুণ, অবস্থা এবং কাজের নাম বোঝায়। যে নাউনগুলোকে দ্বারা কোনো কিছু নিরপেক্ষ দোষ, গুণ, অবস্থা এবং কাজের নাম বোঝায়, এদের শারীরিক আকৃতি নেই, তাকে মূলত অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। অর্থাৎ এগুলো আপনি দোষ গুণগুলো পাবেন, কিন্তু এদের শারীরিক কোনো আকৃতিও নেই, তাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে পারি। এখানে অ্যাবস্ট্রাক্ট নাউনের একটা যদি উদাহরণ শুনি তাহলে আমরা বলতে পারি কি সফটনেস। তারপর আমরা যদি বলি স্মাইল, একজন ব্যক্তি যখন হাসি দেয়, হাসির কি কোনো আপনার শারীরিক আকৃতি থাকে? থাকে না। তাহলে এটা আমাদের কনক্রিট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। তারপর আমরা যদি বলতে পারি আর একটা বলতে পারি সাইলেন্স। সাইলেন্ট, কোনো ব্যক্তি যদি চুপ থাকে, এটারও তো কোনো কিছু নেই, তাহলে এটাও আমরা বলতে পারি এটা অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে। তাহলে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে এখানে বুঝি যে কোনো কিছু নিরপেক্ষ দোষ, গুণ, অবস্থা এবং কাজের নাম বোঝায়, যাদের শারীরিক আকৃতি নেই, এগুলোকে মূলত অ্যাবস্ট্রাক্ট নাউন বলা হয়ে থাকে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে thank you. দেখা হচ্ছে এবং পরের টপিকসে।